1996 ইংরাজির করিমগঞ্জ কলেজ থাকিয়া বিএ পাস করা একজন মানুষ আমার ক্যামেরার সামনে, যাইন আজকে একদম অসহায়, বিপন্ন, রোগাক্রান্ত, এমনকি ক্যান্সার রোগে আক্রান্ত, রে দিতে লাগে, কেমো মারতে লাগে। তাইন বর্তমানে কাছাড় ক্যান্সার কলেজও চিকিৎসাধীন, কাছাড় শিলচর ক্যান্সার কলেজও চিকিৎসাধীন। কথা যেটা আমি আপনারারে কইলাম একদম সত্যি কথা। তাইন 1996 ইংরাজিতে বিএ পাস করছইন, একজন উচ্চ শিক্ষিত মানুষ, নাম আব্দুল রজ্জাক, বাড়ি সকিরমুখ। আজকে তাইন অসহায়, বিপন্ন, অসহায় একেবারে। আপনারার উদ্দেশ্যে হেল্পিং ভিডিও বানানির লাগিয়া আমারে অনুরোধ করছইন এবং আমি আইছি, তান বাড়িত আইছি। আপনারা দেখরা তানে, তান দুইটা বাচ্চা আছইন, তান আশপাশে দাঁড়াইল, দুইটা মেয়ে সন্তান, তান বাবাও নাই, তান ভাইও নাই, একটা বইনও নাই, শুধু আছইন তান মা এবং পরিবার আছইন। একদিকে তাইন ঘর সংসার চালাইতা, একদিকে তান রোগর চিকিৎসা করতা। এতে দীর্ঘ মাস দেড় মাস আগে বদরপুরর বিধায়ক মরহুম জামাল উদ্দিন আহমেদর পুত্র জাকারিয়া আহমেদ পান্না ভাইয়ে তানে সাহায্য করছইন, আর্থিক সাহায্য করছইন, এক দুইবার 8-10 হাজার টাকা দিয়া তানে সাহায্য করছইন। তানে ধন্যবাদ জানাই। এবং ইসলাম ভাই উপরবাজার, কালীগঞ্জ বাজারর উপরবাজার ঘড়ির দোকান ইসলাম ভাইয়ে, ইসলাম ওয়াচ হাউসর ইসলাম ভাইয়ে তানেও সাহায্য করছইন, তানেও ধন্যবাদ জানাই। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেশ বিদেশর, দেশ প্রবাসর আমার যে শ্রোতা দর্শক অকল আছইন, আপনারার উদ্দেশ্যে বিনম্র অনুরোধ, রজাক মিয়ার চিকিৎসা করতে, আব্দুল রজাকদার চিকিৎসা করতে যে টাকা লাগে, আমরা যে যেভাবে পারি, সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আমরা সাহায্য সহযোগিতা হাত বাড়াইতাম। ভাই দেখইন, রজাক মিয়ার বিগত দিনর ইতিহাস যদি আমরা জানি, তে গ্রামবাসী কইছইন যে তাইন এক সময় বিত্তশালী আছলা, প্রভাবশালী আছলা, টাকা পয়সার অভাব আছিল না। কিন্তু আজকে তাইন অসহায়, বিপন্ন, বয়স আর কতটুকু অইছে, 96 ইংরেজি তাইন বিএ পাস করছইন করিমগঞ্জ কলেজ থাকিয়া। আর আজকে তাইন রোগাক্রান্ত, ক্যান্সারে আক্রান্ত। কার কোন সময় কি অইবো ভাই, আমরা সাধ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা হাত বাড়াইতাম। তান চিকিৎসা কই চলের এবং তান মুখ থাকিয়া, তান বাচ্চাগুলোর মুখ থাকিয়া, এবং ইমাম সাবও আছইন গ্রামর, মৌলানা আফতাবউদ্দিন সাবও আছইন, গ্রামর আরো মানুষ আছইন ইকানো, তান সমর্থনে তানে সাহায্য সহযোগিতা আগুয়াইয়া দিতে আইছইন। ইয়া সবে মাতিবা, হুনবা আপনারা। আর রজাক মিয়া, আপনে কউক্কা, কিতা কইতা চাইতরা?
আমার নাম আব্দুর রাজ্জাক। বড় অসহায়, আইজ এক বছর ধরে ক্যান্সার অসুখ। আমার মুখ আর খুলে না, খাইতাম পারি না। সেদিন ক্যান্সার হসপিটালে টেস্ট বেস্ট করিয়া ক্যান্সার ডিক্লেয়ার দিছে। যে দুইটা আমার, চাইরটা মারছে, 8 নম্বর কেমো মারতো। ব্লাড টেস্ট করিয়া দেখা যায় রক্ত মাত্র 3%। ওই রুগী হার্ট অ্যাটাক থেকে মারা যাইব, রক্ত লাগবো। আমার এমন অবস্থা, তাই যাইবে পড়া পর্যন্ত নাই। হইতাম।
আমি আপনাদের সকল সব ধর্ম, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সবার কাছে সাহায্য চাই। আপনারা আমার একটু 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 করে সাহায্য করবো, আপনারা সাহায্য করলে হয়তো আমি উপকৃত হইব। সব ডকুমেন্ট আমার হাতো আছে এখনো। ক্যান্সার সেন্টার থেকে বই দিছে তারা, বাকি ডকুমেন্ট সবটাও আছে। আপনারা যেইন যেলা পারেন দয়া করে সাহায্য করবো, আমি আপনারা লাগি দোয়া করবো।
আপনি অসুস্থ মানুষ, আপনারে আর কান্দাইতে চাইয়ার না আমরা, আর উদ্দেশ্য আমরার যে আপনারে কান্দানির এই উদ্দেশ্যটাও নাই, কিন্তু ভাই তান অসহায় এই অবস্থাটা আমরা তুলিয়া ধরাও আমরার উদ্দেশ্য। আপনারা সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী সাহায্য সহযোগিতাত হাত বাড়াইতা। দুইটা মেয়ে তান, একটা মেয়ে এখানো বাম দিকে আছে, যে মেয়েটা, এই মেয়েটা জানা গেছে অ্যাবনর্মাল, তাই নর্মাল নায়। আর ছোট মেয়েটাও আছে, দুইটা মেয়ের চউখো জল আপনারা দেখরা, তাইন নিজেও কান্দিতরা। নয়নর জল দেখিয়া আপনারা নিশ্চয় আপনারার মনো কষ্ট লাগের, তানে কষ্ট দেওয়া, রুগীরে কষ্ট দেওয়া আমরার উদ্দেশ্য নায়। আপনারা সাহায্য সহযোগিতাত হাত বাড়াউক্কা। ইমাম সাহেব, আপনি কিছু কউক্কা। সত্যি বুক ধরানি যার না, হৃদয় বিদারক এই ঘটনাটা। স্রষ্টায় কারে কোন সময় কোন ঘাটো নিয়া পৌঁছাইবা কওয়া যায় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি চৌকির মুখ বড় মসজিদের ইমাম সাহেব। তাইন সম্পর্কে আমার ভাই লাগইন। এর লাগিয়া মানুষ এখন পয়সা কড়ি না থাকায় বর্তমান তান পরিবার বা তান বেমারর ব্যাপারে তাইন বড় অসহায় হিসাবে আছইন। আমরা প্রায় গ্রাম অঞ্চলর প্রায় বেশিরভাগ মানষে যথাসম্ভব সাহায্য সহায়তা কররা ইনশাল্লাহ, আর করবা। কিন্তু এই সাহায্য সহায়তায় তান যে সমস্যা, এই সমস্যার সমাধান আর না। এর লাগিয়া দেশ বিদেশর ভাই বন্ধু অকলর খিদমতো বিনম্র আবেদন করিয়ার, কারণ যারে যে পর্যন্ত আল্লাহ পাকে তৌফিক দিছইন, আমার ভাইরে কিছু সাহায্য করবা আপনারা, এটার জেজা আল্লাহ দুনিয়াতও দিব, আখেরাতেও দিব। গতিকে আমি বেশ লম্বা মাততাম চাইয়ার না, কারণ ভাই বড় অসহায়, বর্তমানে মাততে পাররা না। আর ই যে পরিবার, ই পরিবারো তাইন ছাড়া আর কুনু মানুষ নাই রোজগারি। আর এখন তান যে অবস্থা, এই অবস্থা হিসাবে পরিবার ইটা একদম দুর্বল অইয়া পড়ছে আর কি। যে সমাজে একটা পরিবার দিয়ে কিভাবে পরিচালনা করিয়া নিব, এটা সম্ভব নয়, কারণ যদি একজন পরিচালক থাকে না। ও হিসাবে আমি আপনারার দেশ বিদেশ প্রবাসর ভাই বন্ধু অকলর খিদমতো আবেদন করিয়ার, ভাইরে আপনারা সাহায্য করিয়া সাহায্য করবা এবং আরো কিছু মানুষরে যে সাহায্য করানিও চেষ্টা করবা ইনশাল্লাহ। আল্লাহ পাকে কওয়া হুনার থাকি আমলর তৌফিক দেউক্কা, আমিন।
এই মোবাইলর স্ক্রিনো যে স্ক্যানারটা আছে, এই স্ক্যানারটা রজাক মিয়ার, আব্দুল রজাক নামর, তা আপনার নিজর তো?
আপনার নিজের স্ক্যানার। এই স্ক্যানারও আপনারা সাধ্য অনুযায়ী, অর্থাৎ আপনারা 10 টাকাও দিতে পারেন, 100 দিতে পারেন, 1 লাখ দিতে পারেন। আপনারার কোনো কাছে আমরা কোনো জোর জবরদস্তি নাই যে আপনি অত করিয়া দেন। যে যেভাবে পারেন, যার যতটুকু সামর্থ্য আছে, স্ক্যানারটা আপনারা সাহায্য করুক। তান বর্তমানে চিকিৎসা চলের কাছাড় ক্যান্সার কলেজও, তবে তান আয়ুষ্মান আছে। আপনারা হয়তো বা প্রশ্ন করতে পারেন যে আয়ুষ্মান যেহেতু আছে, সরকারে সবকিছু দের। হ্যাঁ, সরকারে সুযোগ দিছে, তাইন আয়ুষ্মানের আন্ডারে কেমো মারছেন না, দুইটা মারছেন বা তিনটা মারছেন আপনি?
রে মারছে রে।
রে মারছেন।
মারছে না।
এখন তান 5 ব্যাগ ব্লাড আরো লাগে এবং তান রক্ত, শরীরের রক্ত মাত্র 3.1 না কত কইছেন আপনি, না নি? 3.1 রক্ত, রক্ত কম, আরো 5 ব্যাগ রক্ত তান দরকার। এর পাশাপাশি বাদ বাকি যে আরো কিছু ঔষধ লাগবো, ডাক্তারে কইছেন, ওরকম নিজে ডাক্তারে কইছেন, ঔষধগুলা তাইন কিনতে লাগবো, ঔষধগুলা খুবই কস্টলি।
ঔষধ লাগবো।
তার পাশাপাশি তাইন ঘর সংসার চালাইতে, তান দুইটা মেয়ে আছে, প্রাইভেট স্কুলো পড়ের। আমি ধন্যবাদ জানাই নাজিমর ভাই, তার নাম কি জানি না, ফিউচার কেয়ার একাডেমি ওখানে একটা স্কুল আছে, প্রথমে প্রাইভেটলি পড়াশোনা করাইছে বা তাইন ফিস দিতা পারছেন। এখন বর্তমানে জানা গেছে নাজিমর ভাইয়ে ফ্রি অফ কস্ট, বিনামূল্যে তারারে পড়াইতরা। পরিবারের অবস্থা একদম দুর্বল দেখিয়া তাইন কইছেন, "ঠিক আছে, আর পয়সা লাগতো না, মাত ঠিক আছে নি?" নাজিমর ভাইরেও ধন্যবাদ জানাই, ফিউচার কেয়ার একাডেমি যেটা আছে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আজকে এক সময় প্রভাবশালী তাইন আছলা, তান তানর বিত্তবান, তান তানর পরিবার আছিল, টাকা পয়সা আছিল। আর এখন বর্তমানে তান অবস্থা অসহায়, বিপন্ন। একজন মানুষ সোশ্যাল মিডিয়াত আইয়া দেশ বিদেশর দর্শক অকলর কাছে যেন পয়সা দেও, আমি সাহায্য করো আমারে, আমি চিকিৎসা করতাম, ঘর সংসার চালাইতাম, এমন অবস্থা তা নিয়া এই পৃথিবীর কোনো মানুষরে স্রষ্টায় ফালাউক্কা না, এমন দিন কেউররে দেখাউক্কা না। ভাই, মানুষ একদম বেড়ো ফিট লাগার পরে গিয়া মানুষ সোশ্যাল মিডিয়ার সামনে আয়। এমন অবস্থা, নিহাত অবস্থা হয়ে গেছে গিয়া। রজাক মিয়ার অবস্থা একেবারে শোচনীয়। ঘর সংসার চালাইতা, আর এর আগে তাইন নিজে সুস্থ থাকতা, চিকিৎসা করতা। যদি তাইন জীবিত থাকইন, চিকিৎসা করইন, সুস্বাস্থ্যে ঘরো আবার বাড়িত ফিরিয়া আইন, তাহলে তাইন রুজি রোজগার করিয়া তান ই পরিবার তাইন চালাইতে পারবা। তাইন শিক্ষিত মানুষ। আবারও কইয়ার যে তাইন 96 ইংরাজির, 1996 ইংরাজির করিমগঞ্জ কলেজ থাকিয়া বিএ পাশ করছইন, একজন উচ্চ শিক্ষিত মানুষ তাইন। তাইন তান ঘর সংসার চালাইতে পারবা যদি তাইন সুস্থ হইয়া আইন। এই দায়িত্বটা সুস্থ হইয়া বাড়ি পর্যন্ত ফিরিয়া আইবার আমরা যদি 10 জনে খেয়াল করিলাই, সাধ্য অনুযায়ী সামান্য সামান্য করিয়া আমরা দিলাই, কথায় আছে, তিলে তিলে সমুদ্র, তিলে তিলে সমুদ্র। 10র লাঠি একর বুঝা। 10টা লাঠি যদি একজনর কান্দো তুলিয়া দেওয়া হয়, তার লাগি বুঝা হয়ে যাব। আর 10টা লাঠি যদি 10 জনে একটা একটা করি আতো লইলেন, তাহলে পাতলা হালকা হয়ে যাব গিয়া। আমরা সবে খেয়াল করতাম, তাও তান মেয়েটার আতো দিনছে নি। কিতা কইবা গো, কও চাই দেখি, বাবার এই যে বেমার, তোমার আব্বার বেমার যেন কও। ও আপনি ধরিয়া রাখি দিতে লাগতো না, কও। কও চাইন কিলা কইবায়?
বাবা অসুস্থ।
অসুস্থ, হ্যাঁ, বাবা অসুস্থ। পড়ো নি স্কুলো?
ইয়া।
কোন ক্লাসে পড়ো?
2।
ক্লাস 2। তুমি কোন ক্লাসে পড়ো গো?
4।
ক্লাস 4। স্কুলের নাম কিতা কও চাই?
Future Care Academy.
Future Care Academy না নি? আচ্ছা, পড়ো, মন দিয়া পড়ো, ঠিক আছে। আর কিছু কইবার আছে নি? আমরা আর কিভাবে অনুরোধ করতাম, দেশ বিদেশের সবরে অনুরোধ করি আর বারবার একটাও কথা যে রজাক মিয়া চিকিৎসা করিয়া তাইন সুস্থ হইয়া বাড়ি ঘুরিয়া আউক্কা। আমরা দশজনে যদি খেয়াল করি তা হইলে হয়তোবা তাইন সুস্থ হইয়া বাড়িত ঘুরিয়া আইতা পারইন। আর স্রষ্টার পক্ষ থাকিয়া হয়তোবা এটাও আমরা 10 জনের পরীক্ষা, মহল্লাবাসীর পরীক্ষা, এলাকাবাসীর পরীক্ষা, সোশ্যাল মিডিয়াত যারা দেখিয়ার, যারা দেখরা, আমরা সবরও হয়তোবা পরীক্ষা চলের যে রজাক মিয়ারে অসুস্থ বানাইয়া দিলাম তোমাতানোর মাঝে, আর তোমাতানোর কার কি ভূমিকা, কে কতটুকু হক আদায় করো, কিভাবে আদায় করো, এটাও হয়তোবা আখেরাতো একদিন জবাবদাহি হইতে লাগতে পারে। দেশ প্রবাসের সবর সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করিয়া, রজাক মিয়ার দ্রুত আরোগ্য কামনা করিয়া এই প্রতিবেদন থাকিয়া এখনকার মতো বিদায় নিয়ার। আবারও ধন্যবাদ জানাইয়ার বদরপুরের বিধায়ক মরহুম জামালউদ্দিন আহমেদের পুত্র জাকারিয়া আহমেদ পান্নাকে, আপনি যেভাবে রজাক মিয়াকে নীরবভাবে কোনো সোশ্যাল মিডিয়াত প্রকাশ না করিয়া নীরবভাবে আপনি সাহায্য করছেন, রজাক মিয়ারে দুইবার সাহায্য করছেন, আর্থিক সাহায্য করছেন, বড় আকারে হোক আর ছোট আকারে হোক আপনি সাহায্য সহযোগিতা করছেন, আপনি সত্যি প্রশংসার যোগ্য। আরো রজাক মিয়ারে সাহায্য করতা, এই পরিবারটা একদম অসহায়, বিপন্ন, খাওয়া দাওয়ার থাকি আরম্ভ করিয়া সবকিছু, ঔষধপত্র, কাপড় চোপড়, সবকিছুর দায়িত্ব কিন্তু তান কান্দো। তাইন যার যে অভিভাবক, অভিভাবক অসুস্থ, নিজে চিকিৎসা করাইতা টেকা নাই, পয়সা নাই, এর মধ্যে ঘর সংসার চালাইতা বড় অসহায় বিপন্ন। এই পরিবারটার প্রতি আবারও আমরা বদরপুর তথা আগর বদরপুর তথা বর্তমান উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রর যারা জনপ্রতিনিধি আছেন, আপনারার উদ্দেশ্যে বিনম্রভাবে করজোড়ে অনুরোধ করিয়ার আপনারা আগুয়াইয়া আউক্কা এবং এই পরিবারের প্রতি আপনারা সুদৃষ্টি করউক্কা, এই পরিবারের প্রতি আপনারা খেয়াল করউক্কা, যে যেভাবে পারইন, লুকাইয়া পারইন, সোশ্যাল মিডিয়া সহ সামনে রাখিয়া পারইন। আমরার উদ্দেশ্য হইল গিয়া তানে সাহায্য করা, তানে সাহায্য আত বাড়াউক্কা, সবর সুস্বাস্থ্য এবং রজাক মিয়ার সুস্বাস্থ্য দ্রুত আরোগ্য কামনা করিয়া বিনম্রভাবে অনুরোধ জানাইয়া সাহায্য করার লাগিয়া স্ক্যানারও আপনারা সাহায্য করতে পারেন, অথবা রজাক মিয়ার ফোন নাম্বার আপনার হুক্কা দেন, আপনার ফোন নাম্বারটা কোনটা? তার লগে সরাসরি যোগাযোগ করতে পারেন।
6001।
6001।
6602।
আবার কইন।
6001516602।
02। তার লগে যোগাযোগ করিয়া সাহায্য আইবা, গইয়া আইবা আপনারা। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আনন্দে থাকবা। জয় হিন্দ, জয় ভারত।